নমস্কার, আমি জয়া, Joyfull Jaya's ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে এই প্রচণ্ড গরমে শরীরকে সুস্থ রাখার জন্য হেলদি ও টেস্টি দুটো রিফ্রেশিং ড্রিঙ্কসের রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমটার নাম ম্যাজিক ড্রিঙ্কস। এই ম্যাজিক ড্রিঙ্কসের রেসিপিটা এখন আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখতে থাকুন। এই ম্যাজিক ড্রিঙ্কসটা বানানোর জন্য আমি চার পাঁচ ঘন্টা আগে এক টেবিল স্পুন চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এটাকে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। একটা চামচ দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সরিয়ে রাখলাম। এখানে আমি একটা শিলনোড়া নিয়ে নিয়েছি। ড্রিঙ্কসের সাথে মেশানোর জন্য আমি এখানে কিছু মশলা বেটে নেব। কিছুটা গোলমরিচ নিয়ে নিলাম, এক টেবিল স্পুন সাদা জিরে দিয়ে দিলাম, দশ পনেরোটার মতো ফ্রেশ কারি পাতা দিয়ে দিলাম। আজকে যেই মশলাগুলো আমি ব্যবহার করছি এই ড্রিঙ্কসটার মধ্যে, সেগুলোতে প্রচুর পরিমাণে খাদ্যগুণ রয়েছে। সেটা নেটে সার্চ করলেই আপনারা খুব সহজেই জানতে পেরে যাবেন। বেশ কিছুটা পুদিনা পাতা দিয়ে দিলাম। সাধারণত এসব মশলা এবং পাতাগুলোকে আমরা যেভাবে ব্যবহার করে থাকি তাতে এর খাদ্যগুণ অনেকটাই নষ্ট হয়ে যায়। ওয়ান টিস্পুন বিট নুন দিয়ে দিলাম। গোলমরিচগুলোকে প্রথমে একটু থেতো করে নিচ্ছি এভাবে। আপনারা এই মশলাগুলোকে হামানদিস্তাতেও বেটে নিতে পারেন। আমরা সকলেই জানি যে পুদিনা পাতা আমাদের লিভার এবং স্টমাককে ঠান্ডা রাখে। সব কিছু উপাদানকে খুব ভালো করে বেটে নেব। এই মশলা বাটাটা যাতে খুব মিহি হয়ে না যায় তাই শিলনোড়া বা হামানদিস্তাতেই বাটতে হবে, মিক্সিতে নয়। আপনারাও যদি বাড়িতে এইভাবে এই সমস্ত মশলাগুলোকে বিভিন্ন রকম ড্রিঙ্কসের মাধ্যমে পান করেন তাহলে এর খাদ্যগুণ পুরোটাই আপনাদের শরীরে প্রবেশ করে যাবে। আর যখন নিজেরা এগুলো ব্যবহার করে এর ফলাফল পাবেন তখনই এর উপকার বুঝতে পারবেন। পানীয়টার মধ্যে একটু মিষ্টি স্বাদ আনার জন্য আমার কাছে একটু তাল মিশ্রি ছিল, আমি সেটা দিয়ে দিলাম। আপনারা এর জায়গায় চিনিও দিতে পারেন কিংবা স্কিপও করতে পারেন। মিষ্টিটাকে খুব ভালো করে বেটে এর সঙ্গে মিশিয়ে নিলাম। আমাদের লিভার, স্টমাক এবং শরীরকে ঠান্ডা রাখার জন্য এক টেবিল স্পুন মৌরি দিয়ে দিলাম। ভালো করে বেটে নিলাম। বাটার পর মশলাটা এইরকম দেখতে হবে। এখন আমি এই মশলাটাকে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। আপনারা বাড়িতে বানিয়ে এটাকে ফ্রিজে এক সপ্তাহের জন্য স্টোর করে রেখে দিতে পারেন। একটা বোলের মধ্যে বাড়িতে পাতা দই তিন থেকে চার চামচ দিয়ে দিলাম। আমি যে ম্যাজিক মশলাটা বানালাম সেই মশলাটা এখন এর মধ্যে অ্যাড করে দিলাম। এই ড্রিঙ্কসটাকে এখন আমি প্রোটিনযুক্ত ড্রিঙ্কস বানানোর জন্য আগে থেকে ভেজানো চিয়া সিডকে তিন থেকে চার চামচ দিয়ে দিলাম। আপনারা বাড়িতে বানানোর সময় ড্রিঙ্কসের পরিমাণ অনুসারে এই মশলাগুলোকে দেবেন। একটা হ্যান্ড বিটারের সাহায্যে দইয়ের সঙ্গে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দইয়ের ব্যাটারটাকে এইভাবে খুব ভালো করে ফেটানো হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা জল দিয়ে দেব। আমি এই ড্রিঙ্কসটাকে একটু পাতলাই বানাচ্ছি, আপনারা এর ঘনত্বটাকে আপনাদের পছন্দ মতো করে নেবেন।
আমি যেহেতু দু গ্লাস শরবত বানাবো তাই একটু একটু করে জল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এই গরমের মধ্যে পানীয় সাধারণত ঠান্ডা খেতেই ভালো লাগে, তাই কিছুটা বরফ আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিলাম। আপনাদের যাদের ঠান্ডা পছন্দ নয় তারা বরফটাকে স্কিপও করতে পারেন। বাজারে কেনা যে কোনো প্যাকেটিং ড্রিঙ্কসের থেকে এই ড্রিঙ্কসটা অনেক বেশি টেস্টি এবং হেলদি হয়। এখন এই ড্রিঙ্কসটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন। এখন ড্রিঙ্কসটাকে সার্ভ করবার জন্য এরকম দুটো কাঁচের স্ট্রযুক্ত জার নিয়ে নিয়েছি। জারগুলোর মধ্যে এইভাবে হাতায় করে আস্তে আস্তে ড্রিঙ্কসটাকে ঢেলে দিলাম। আপনারাও তাহলে বাড়িতে এইভাবে ড্রিঙ্কসটাকে বানিয়ে ফ্রিজে এক সপ্তাহের জন্য স্টক করে রেখে দিতে পারেন। আর যখন ইচ্ছা হবে তখন ফ্রিজ থেকে বার করুন আর খান। এর মধ্যে যেহেতু কারি পাতা এবং পুদিনা পাতা দুটোই দিয়েছি, সে কারণেই এই শরবতটা থেকে এখন খুব সুন্দর একটা স্মেল আসছে। স্বাদে, গন্ধে ও উপকারিতাতে ভরা এই ম্যাজিক্যাল ড্রিঙ্কসটা আমাদের কাছে তো খুব ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ড্রিঙ্কসগুলোর উপরে একটু পুদিনা পাতা দিয়ে ডেকোরেশন করে নিলাম। সবার শেষে ড্রিঙ্কসটার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ এবং স্বাদ আনার জন্য ম্যাজিক্যাল ভাজা মশলা দিয়ে দিলাম। আমার বানানো এই ম্যাজিক্যাল ভাজা মশলাটা যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আগামী ভিডিওতে নিয়ে চলে আসবো। এখন আমার এই ম্যাজিক্যাল ড্রিঙ্কসটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। যাদের লিভার এবং সুগারের প্রবলেম আছে তারা এই ড্রিঙ্কসটাকে টানা এক মাস খেয়ে যান, লাঞ্চ এবং ব্রেকফাস্টের পর খুব উপকার পাবেন। এখন আমার দ্বিতীয় রেসিপি কাঁচা আম পোড়ার শরবত কিভাবে বানাচ্ছি সেটা দেখতে থাকুন। প্রথমে গ্যাস জ্বালিয়ে রুটি সেকার ছাঁকনির সাহায্যে এরকম একটা বড় আমকে পুড়িয়ে নেব। আস্তে আজে খুব ভালো করে এদিক ওদিক করে উল্টে পাল্টে পুড়িয়ে নিতে হবে। ছোটবেলা থেকে আমরা মা ঠাকুমাদের মুখে শুনে এসেছি যে এই গরমে লু লেগে গেলে এই আম পোড়ার শরবত খেলে লু কমে যায়। এছাড়াও আমরা প্রায় সকলেই জানি যে আমের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ ও ভিটামিন সিও আছে। এখন প্রায় সর্বত্রই বাজারে বিভিন্ন ধরনের প্যাকেটিং আম পোড়া শরবত পাওয়াই যায়, আর সেগুলো যে কতটা পিউরিটি সেটা আমাদের জানা নাই। কিন্তু এভাবে যদি আমরা বাড়িতে বানিয়ে নিই তাহলে এর খাদ্যগুণ পুরোটাই আমরা পাবো। এখন আমার আমটা সম্পূর্ণ পোড়া হয়ে গেছে, ঠান্ডা জলের একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম। আমটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আস্তে আস্তে এইভাবে ছালগুলো তুলে নিলাম।
সম্পূর্ণ ছাল ছাড়ানো হয়ে গেলে আমটা একটা কাচের পাত্রের মধ্যে নিয়ে নিলাম। তবে একটা চাকুর সাহায্যে পোড়া আমের পাল্পগুলোকে কেটে কেটে বাটির মধ্যে নিয়ে নিলাম। এরকম একটা স্ম্যাশারের সাহায্যে আমের পাল্পগুলোকে স্ম্যাশ করে নিলাম। একটু জল দিয়ে দিলাম। এখন হাতে করে আমের পাল্পগুলোকে খুব ভালো করে মেখে নেব। আম পোড়া শরবতটা যেহেতু আমি খুব বেশি গাঢ় করব না, তাই আবার একটু জল দিয়ে দিলাম। আগে থেকেই আমি শিলনোড়ায় পুদিনা পাতাকে বেটে একটা বাটির মধ্যে রেখেছিলাম। টু টেবিল স্পুন পুদিনা পাতার বাটা আমের পাল্পের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিলাম। অনেক সময় আমাদের খাবার এই গরমে হজম হয় না, তাই এটাকে আমি হজমের পানীয় বানানোর জন্য এর মধ্যে কিছুটা আদার রস দিয়ে দিলাম। এক স্পুন বিট নুন দিয়ে দিলাম। এই গরমে শরীরকে ঠান্ডা রাখার জন্য এবং মিষ্টি স্বাদ আনার জন্য কিছুটা তালমিষ্টি দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আম পোড়াটাকে যেহেতু আমি হাত দিয়ে স্ম্যাশ করেছি, তাই এখন এরকম একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। হ্যান্ড বিটারের সাহায্যে এরকম ডলে ডলে পুরো আমের রসটা নিয়ে নিলাম। এই আম পোড়ার জুসটা এখন দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এরকম একটা হাতার সাহায্যে খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এখন এরকম একটা কাপের মধ্যে আম পোড়া শরবতটাকে সার্ভ করে নেব। একটু একটু করে হাতা করে শরবতটাকে কাপে ঢেলে নিলাম। আবারও একটু উপর থেকে স্বাদ মতো বিট নুন ছড়িয়ে দিলাম। এখানে আমি ভাজা মৌরির গুঁড়ো নিয়ে নিয়েছি, এক স্পুন মতো মৌরির গুঁড়ো ছড়িয়ে দিলাম উপর থেকে। এখানে আমি ভাজা ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, উপর থেকে এক স্পুন মতো ছড়িয়ে দিলাম। খুব সুন্দর একটা লেবুর গন্ধ আসার জন্য উপর থেকে একটু লেবুর রস দিয়ে দিলাম। সবার শেষে কাপের উপরে এক টুকরো লেবু দিয়ে ডেকোরেশন করে রেডি করে নিলাম আমার কাঁচা আম পোড়ার শরবত। এই কাঁচা আম পোড়ার শরবতটাকে এখন ঠান্ডা করার জন্য কিছুটা বরফের টুকরো উপর থেকে ছড়িয়ে দিলাম। এখন কাঁচা আমের শরবত সম্পূর্ণ রেডি। ম্যাজিক্যাল ড্রিঙ্কস এবং কাঁচা আমের শরবত যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন।